আসসালামু আলাইকুম। এই ঈদে এত কম দামে তাও আবার এত সুন্দর সুন্দর রেডি ড্রেস যদি থাকে তাহলে কেমন হয় বলুন তো? আজকে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এখানে তিনটা কালার আছে, সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার পাবেন। প্রত্যেকটা কালার থাকবে চমৎকার আকর্ষণীয় কালারের মধ্যে এবং ডিজাইনটাও থাকবে মানে সেরকম একটা ডিজাইনের মধ্যে। আজকে একটি ডিজাইনে আপনাদের জন্য কালার নিয়ে আসছি হচ্ছে আপনাদের জন্য তিনটি কালার। দেখুন, এটা হচ্ছে মূলত গলার কাজটা থাকবে, এটা সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা, গোল্ডেন সুতো দিয়ে কাজ করা থাকবে। এবং স্লিভসের ডিজাইনটা দেখুন কত নাইস। স্লিভসের ডিজাইনটা আবার আমরা মাঝখানে পেয়ে যাচ্ছি। সাইড বর্ডারও কিন্তু সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে, কামিজের ফেব্রিক্স থাকবে মূলত অর্গানজা ফেব্রিক্স এবং ইনার যেটা ইউজ হয়েছে ইনারটা থাকবে কটন সিল্কের মধ্যে, যেটা হচ্ছে খুবই আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে। তো দোপাট্টাটা একটু আপনাদেরকে দেখাই দেই। এগুলো হচ্ছে ডিজাইনার ড্রেস আপনাদের জন্য, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য ডিজাইনার ড্রেস থাকবে। আর দোপাট্টাগুলো হচ্ছে অর্গানজা দোপাট্টা, খুব সুন্দর ফেন্সি পার্টি দোপাট্টা পাবেন আপনারা, বুটিক্সের কাজ করা স্লিভসের মধ্যে এবং ড্রেসের মাঝখানে প্যানেলে যে কাজ করা পাচ্ছি আমরা, ওই ডিজাইনার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে অরেঞ্জ কালার না, এটা হচ্ছে পেঁয়াজি অরেঞ্জ, মানে ডিপ পেঁয়াজ কালার বললেও চলে। দেখুন কত সুন্দর একটা কালার। আমরা মোবাইলের স্ক্রিনে যেরকম কালার দেখতেছি সেম টু সেম এরকমই হবে, ডিফারেন্ট একটা কালারের মধ্যে পাচ্ছি। এই যে ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা একটা মাথা নষ্ট করা অফার আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস থাকবে অসাধারণ। দেখুন কত সুন্দর করে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কাজ করা হয়েছে। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র বারোশো টাকা। তো সকলেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।